মানব না,
অবৈধ সনদ দলের সনদ
মানি না, মানব না, মানি না, মানব না, সনদ
বন্ধ অবৈধ সনদ
মানি না, মানব না,
বন্ধ করা সনদ এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার।
মানি না, মানব না। সংস্কার অন্যায়, রক্তের বন্যায়,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
আমার ভাই কবরে, উনি কেন বাইরে?
উনি কেন বাইরে? আমার ভাই
দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছি ইতিমধ্যে সরাসরি সংসদ ভবনের সামনে থেকে হিকমা টোয়েন্টি ফোর লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে জুলাই যোদ্ধা যারা রয়েছে তারা কিন্তু এখন এখনো কিন্তু উত্তপ্ত পরিস্থিতির মধ্যে রয়েছে এবং ভিতরে সংসদ ভবনে প্রবেশ করার জন্য কিন্তু চেষ্টা করছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা বাহিনী রয়েছে তারা কিন্তু তাদেরকে বাধা দিচ্ছেন এবং কোনোভাবেই ভিতরে প্রবেশ করার জন্য দিচ্ছেন না। এবং ঠিক সেই মুহূর্তেই কিন্তু এক উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে এই সংসদ ভবনের মূল ফটকের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন হিকমা টোয়েন্টি ফোর। দর্শক, জুলাই সনদ স্বাক্ষর করার যেই আজকে জমকালো আয়োজনের মধ্যে যে অনুষ্ঠানটি শুরু হয়েছে এবং ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে জুলাই সনদের যে স্বাক্ষরের কার্যক্রম কিন্তু অনুষ্ঠান ইতিমধ্যে চলমান রয়েছে এবং সেইকে সে সাথেই কিন্তু সকাল থেকে জুলাই যোদ্ধা যারা রয়েছে তারা কিন্তু সংসদ ভবনের সামনে এসে জোড়া হয়েছেন এবং যে তারা তাদের যে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে কিন্তু সেখানে তুলে ধরছিলেন এবং কিছুক্ষণ পর পর কিন্তু তারা সংসদ ভিতরে সংসদ ভবনের যে মূল ফটক রয়েছে সেই ফটক পার হয়ে কিন্তু তারা সেখানে যাওয়ার চেষ্টা করছিলেন। তখনই কিন্তু এক পর্যায়ে কিন্তু গেট অতিক্রম করে যখন তারা ভিতরে চলে যায় তখন কিন্তু পুলিশ সদস্যরা তাদেরকে বাধা দেয় এবং লাঠিচার্জ করে। সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাই যে দাওয়া পাল্টা দাওয়া কিন্তু তাদের মাঝে চলছিল এবং ইতিমধ্যে এখন যে যেটা যেমন যেমনটা দেখানোর চেষ্টা করছি আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু পরিস্থিতি ভয়াবহতার মধ্যে রয়েছে এবং যে দর্শক, জুলাই সনদকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা কিন্তু কঠোরভাবে সংসদ ভবন এলাকা জুড়ে জোরদার করা হয়েছে। আজকে জুলাই সনদ স্বাক্ষরিত যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান ঘিরে আমরা দেখতে পেয়েছি যে জুলাই যোদ্ধারা সকাল থেকেই সংসদ ভবনের সামনে এসে জোড়া হয়েছে এবং এখানে তাদের অংশগ্রহণ থাকা সত্ত্বেও দর্শক এখনো কিন্তু জুলাই যোদ্ধারা সংসদ ভবনের সামনে অবস্থান করছেন এবং দশ মিনিট সময় বেঁধে দেওয়া হয়েছে ভিতর থেকে, যেন দশ মিনিট পরে জুলাই যোদ্ধাদের ভিতরে প্রবেশ করার সুযোগ দেওয়া হয় এবং দশ মিনিট পর যদি তাদেরকে সুযোগ না দেওয়া হয় তাহলে কিন্তু তারা এই ব্যারিকেড যে দিয়ে রাখা হয়েছে এবং যে পুলিশ সদস্যরা যে ব্যারিকেড দিয়ে রাখছে সেই ব্যারিকেড ভেঙে কিন্তু জুলাই যোদ্ধারা ভিতরে প্রবেশ করবেন, এমনটাই হুঁশিয়ারি দিয়ে বলছেন তারা। এবং আপনারা জানেন যে দুপুরে যে দাওয়া পাল্টা দেওয়া চলছিল সেখানে কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছে এবং পুলিশ সহ জুলাই যোদ্ধারা আহত হয়েছে। তবে ইতিমধ্যে যেমনটা দেখানোর চেষ্টা করছি, এখনো কিন্তু জুলাই যে সংসদ ভবনের সামনে পরিস্থিতি উত্তপ্ত পরিস্থিতি এখনো বিরাজ করছে এবং মানুষগুলো অন্যান্য যে মানুষগুলো রয়েছে তারাও কিন্তু এসেছে এবং সংসদ ভবনের সামনে এখনো জুলাই যোদ্ধারা রয়েছে এবং তারা তাদের তিন দফা দাবি, সেই দাবি নিয়ে কিন্তু এখনো তুলে ধরছেন এবং সরকারের পক্ষ থেকে কিন্তু এখনো কিন্তু কোনো রকম সিদ্ধান্ত।